আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি সানফ্লাওয়ার যে শোরুমটা রয়েছে মিরপুর দুয়ে। তো এটা হচ্ছে আসলে মূলত সনি হলের উল্টা পাশে। তো এটা হচ্ছে সানফ্লাওয়ারের যে শোরুমটা, এই দিকটা হচ্ছে এই যে সনি হলটা দেখা যাচ্ছে, সনি হলের ঠিক অপোজিটে হচ্ছে শোরুমটা। আর এদিকে হচ্ছে মিরপুর দশ নাম্বার। হ্যাঁ, আর এই দিকটা হচ্ছে যে সানফ্লাওয়ারের যে শোরুমটা রয়েছে, এখানে খুব চমৎকার সুন্দর যে ড্রেসগুলো পাওয়া যায় সেই কালেকশন আপনাদেরকে দেখাবো এবং দামগুলো বলে দেওয়ার চেষ্টা করব। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর কিউট পার্টিওয়ার পাওয়া যায়। আর এখানে হচ্ছে ইন্ডিয়ান অথেন্টিক ড্রেসগুলো পাওয়া যায়। তো এখানকার প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর। আপনারা শোরুমে ভিজিট না করলে একদমই বুঝবেন না। বিশেষ করে ওদের ফ্যাব্রিকগুলো খুবই ভালো, আর ওদের কাপড়গুলো মানে অনেক সুন্দর সামনে থেকে দেখতে রয়েছে। এই ড্রেসটা আসলে ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো এখানে হচ্ছে ম্যাক্সিমাম ড্রেসগুলো ইন্ডিয়ান, অথেন্টিক ইন্ডিয়ান ড্রেসগুলো পাওয়া যায়। আচ্ছা, তো এটা হচ্ছে আসলে মূলত হচ্ছে বাচ্চাদের। এই ড্রেসটার সাথে একটা ছোট্ট কিউট পার্স আছে, আর হচ্ছে এখানে একটা ছোট কিউট ব্রেসলেট আছে। আর এটার প্রাইসটা হচ্ছে চার হাজার আশি। হ্যাঁ, এখানে কোনো ভ্যাট নেই।
না,
আচ্ছা, আর এই ড্রেসটা হচ্ছে এক জিঙ্গেল বেল ড্রেস নামে পরিচিত।
জিঙ্গেল বেল।
আর এই ড্রেসটার মধ্যে কি এটা কত পিস? Two piece.
এটা টু পিস হবে।
আচ্ছা, এটা হচ্ছে টু পিস। হ্যাঁ, এখানে এই ড্রেসটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাদের জন্য এটা খুবই সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস। আর এই ড্রেসটা হচ্ছে কেউ গায়ে হলুদ বা হচ্ছে আমার মনে হয় মেহেদি প্রোগ্রামে খুব ভালো মানাবে। অনেকে বাচ্চাদের জন্য খুবই সুন্দর ফ্যান্সি ড্রেসগুলো খুঁজেন, তাদের জন্য এই শপটা খুবই মানে পারফেক্টলি আপনারা ভিজিট করতে পারবেন। আচ্ছা, এই ইয়ে এখানে খুব সুন্দর একটা ট্যাসেল আছে আমরা দেখতে পাচ্ছি, আর ট্যাসেলটা অনেক সুন্দর। এখানে আসলে স্টিচগুলো এত বেশি নিখুঁত, আপনারা সরাসরি শপে না এসে দেখে বলতে পারবেন না। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে কত বছর থেকে কত বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে?
এটা কত বছর? এটা চার বছর থেকে আঠেরো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এই ড্রেসটার যে সাইজটা আছে সেটা হচ্ছে চার বছর থেকে আঠারো বছর পর্যন্ত দেওয়া যাবে। আচ্ছা, আমি হচ্ছে এইটা সরি আরেকটা দেখাচ্ছি। ওয়াও, এটা অনেক সুন্দর একটা ফ্রক। এই ফ্রকটা হচ্ছে পার্টি ফ্রক, বার্থডেতে এই ধরনের ফ্রকগুলো বেশি পরতে দেখা যায় বাচ্চাদের। অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই ড্রেসটার মধ্যে আপনারা, আমি কি বলবো যে কাপড়টা ধরে অনেক বোঝাই যাচ্ছে যে এটা অনেক ফ্লাপি হয়ে থাকবে, ফুলে থাকবে। যে ড্রেসগুলো আমরা গার্জিয়ানরা খুঁজে থাকি যে বাচ্চারা পার্টিতে কি ধরনের ড্রেসগুলো পরলে দেখতে বেশি ভালো লাগবে, ডল ডল লাগবে, এটা হচ্ছে সেই ড্রেসটা। হ্যাঁ, আচ্ছা, ড্রেসটার প্রাইসটা হচ্ছে তিন হাজার নয়শো আশি টাকা। আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে ছিল। আর ওয়াও, এই ড্রেসটা আরেক, ওইটা হচ্ছে সেম ড্রেসটাই আরেকটা কালার। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে অনেকটা বটল গ্রিন টাইপের, আর কাপড়টা কিন্তু অনেক শাইনি। আমি জানি না এখানে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট আপনারা হচ্ছে সরাসরি চলে আসলে এই ড্রেসগুলো দেখে নিতে পারবেন। আচ্ছা, আর ফার্স্টে যে ড্রেসটা দেখলাম কাইন্ড অফ ওই টাইপের, কিন্তু এটা একটু আলাদা। আর এটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা। নিচের দামানটা দেখেন এত সুন্দর, মানে ফিনিশিং দেওয়া যে কি বলবো। এখানে হচ্ছে আপনারা সেই অথেন্টিক ইন্ডিয়ান কাপড়গুলো এবং সেই ধরনের কাজের কাপড়গুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বাচ্চাদের কালেকশন। আমি আবারও বলছি, এটা বাচ্চাদের কালেকশন, ড্রেসের কালেকশন। আমি আগে শুরু করেছি। তো এটার দাম হচ্ছে পাঁচ হাজার একশো আশি টাকা। আচ্ছা, সেম ড্রেসটারই আরেকটা ডিজাইন, আরেকটা কালার চলে আসছে। ডিজাইনটাও একটু আলাদা, তবে মেন যে থিমটা সেটা কিন্তু একই রকম ছিল, যে এখানে যে কলার বর্ডার এবং বুকের যে কাজটা এবং নিচের দামানটা সেম রেখেছে, কিন্তু কাপড়ের কালার এবং হচ্ছে এটা যে নিচের কাজের ডিজাইন এটা একটু আলাদা করে দেওয়া আছে। এটাও কিন্তু পাঁচ হাজার একশো আশি করে, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে আমরা আরেকটা ড্রেস দেখতে পাচ্ছি, ওই কাপড়টা ওই ডিজাইনটার মতোই থিম করা, এটার আরেকটা কালার, এটাও পাঁচ হাজার একশো আশি। আপনারা দেখেন কাপড়গুলো হচ্ছে, প্রত্যেকটা কাপড়গুলো হচ্ছে অনেক বেশি গ্লসি আর অনেক সফট, বাচ্চারা পরে আরাম পাবে। প্রত্যেকটা ড্রেসের একটা কথা না বললেই না, যে প্রত্যেকটা ড্রেসের আসলে ইনারগুলো হচ্ছে সফট কাপড়ে দেওয়া। হ্যাঁ, ইনারগুলো হচ্ছে can can কাপড় ইউজ করেছে নিচে, আর একদম ভিতরে হচ্ছে সুতি কাপড়, কটন কাপড় দেওয়া, যেটা কিনা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে বাট একদম ভিতরে ভিতরে হচ্ছে একটা সফট কটন কাপড় দেওয়া, হ্যাঁ, যাতে বাচ্চাদের গায়ে কোনো রকম ব্যথা না লাগে বা ইচিং না হয়।
Can can use করা সফট ইনার।
আচ্ছা, এখানে আরেকটা আমরা খুবই সুন্দর একটা গোল্ডেন ইয়েলোইশ কালারের ড্রেস দেখতে পাচ্ছি, এটাও খুবই চমৎকার। এবং আমি কিন্তু বলে দিচ্ছি যে এগুলো হচ্ছে আঠারো বছর পর্যন্ত যারা আছে তারা পরতে পারবে। হ্যাঁ, সাইজ দেওয়া যাবে, সাইজ অনুযায়ী। এই আচ্ছা, আমি আবারও বলছি, এটা হচ্ছে বাচ্চাদের একদম চার বছর থেকে টোয়েন্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
থার্টি এইট।
এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো আশি এটার। আচ্ছা, এখন আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্ট। এখানে কিন্তু হাতের কাজ করা আছে। যারা হচ্ছে হ্যান্ডওয়ার্ক খুব পছন্দ করেন তাদের জন্য কি বলবো, এত সুন্দর মিহি কাজ, এটা আসলে আপনারা সরাসরি না আসলে বলে বোঝাতে পারবো না। আর এখানে হচ্ছে হ্যান্ড মানে হ্যান্ডে কফ ডিজাইন করা। আচ্ছা, এটার সাথেও একটা ওড়না আছে, ম্যাক্সিমাম ড্রেসগুলোর সাথে ওড়না আছে।
এটা থ্রি পিস কালেকশন না?
আচ্ছা, ও আচ্ছা, এটা আবার থ্রি পিস কালেকশন। একটু আগে আমরা যা দেখিয়েছিলাম এগুলো টু পিস পর্যন্ত ছিল, এটা হচ্ছে থ্রি পিস কালেকশন। এখানে ওড়নাটা, এটা হচ্ছে পুরো ড্রেসটা।
আচ্ছা, এই এটা হচ্ছে থ্রি পিস, আর এটার ভিতরে হচ্ছে একটা প্যান্ট রয়েছে। আচ্ছা, এই প্যান্টগুলো কি চুড়িদার নাকি হচ্ছে ডিভাইডেড?
প্যান্ট হবে ম্যাম।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, ও আচ্ছা, এটা হচ্ছে একেবারে প্যান্ট কাটিং যে রয়েছে ওই ওই প্যান্টগুলো রয়েছে, এগুলোর সাথে থ্রি পিস। এটা এটা হচ্ছে তিন হাজার পাঁচশো আশি। আচ্ছা, এটাও থ্রি, এটাও সেম, জাস্ট ওইটারই আলাদা একটা কালার। এটাও অনেক সুন্দর। আর এটারও হচ্ছে ওই রকমই প্রাইস তিন হাজার পাঁচশো আশি টাকা। আর এটারও, এটাও হচ্ছে থ্রি পিস, এটাও হচ্ছে থ্রি পিস। আচ্ছা, এখানে আরেকটা ড্রেস রয়েছে, এটাও হচ্ছে বাচ্চাদেরই ড্রেস, কিন্তু এটা কটন ডিজাইনের মধ্যে। একটু আগে আমরা পার্টি ওয়ার দেখাচ্ছিলাম, আর এটা হচ্ছে কটনের মধ্যে। কটনের মধ্যে রয়েছে যে গরমের মধ্যে আসলে সামারে যে ড্রেসগুলো পরা হয়, বাট পিকনিক পিকনিকে গেলে, এছাড়া হচ্ছে আশেপাশে যখন আমরা হচ্ছে শপে যাই, shopping করতে যাই, এছাড়া হচ্ছে আমরা যখন কিনা ঘুরতে যাই কোনো জায়গায়, কোনো প্লেস বা কোনো রিসোর্টে ঘুরতে যাই, তখন হচ্ছে এই টাইপের রেস্টুরেন্টে গেলে এই টাইপের ড্রেসগুলো পরা যায়। এটা হচ্ছে তিন হাজার পাঁচশো আশি, এটাও হচ্ছে থ্রি পিস, বাট এটা কটন। এটা হচ্ছে তিন হাজার আটশো আশি। এখানে অনেক ভ্যারাইটিস আছে, আসলে সব তো দেখানো যাবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।